মানু, ভাতটা হয়ে গেছে কি দেখ তো, দিদি বেরোবে। আর পেঁয়াজ টমেটোটা কেটে একটু মাছের ঝালটা করে দে না, আমি পুজোয় বসব। রীমা কিছু বলতে গিয়েও বলতে পারল না। গলার কাছে কান্নাটা দলা পাকিয়ে উঠল। এমন করে সবাই যদি আশা করে ও ঘরের কাজ করবে, তাহলে ও পড়াশুনোটা করবে কি করে? কিন্তু এই সামান্য কথাটুকু মনে হয় কেউ বোঝে না। রাগে গজগজ করতে করতে মায়ের কথা মতো ভাতের ফেন ছেঁকে নিয়ে পেঁয়াজ টমেটো কেটে মাছের ঝাল বসাল। এমন একটা জীবন কি ও চেয়েছিল?
ম্যাথ নিয়ে অনার্স, এমএসসি, বিএড একে একে সব করে ফেলল, তবু একটা চাকরি করে উঠতে পারছে না। বেকারত্বের জ্বালা যেন বড্ড কুড়ে কুড়ে খাচ্ছে। মাঝে মাঝে ইচ্ছা হয় সব কিছু ছেড়ে পালাবে, কিন্তু যাবে কোথায়? এই বাড়ি ছাড়া ওর যে আর মাথা গোজার জায়গাও নেই। পেঁয়াজটা পুড়তে শুরু করেছে। গন্ধ পেয়ে মা চেঁচাল, কিরে, পেঁয়াজ তো পুড়ে যাচ্ছে, কোন দিকে মনটা থাকে? একটা কাজ যদি ঠিক করে হয় তোর দ্বারা? সংযুক্তা। মায়ের কথায় রিমার হুঁশ ফিরল। দেখল সত্যিই কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা কালো হয়ে গেছে অনেকটা। তাড়াতাড়ি জল ঢেলে ম্যানেজ করার চেষ্টা করতে লাগল। সত্যি কোনো কিছুই যেন ও ঠিক করে করতে পারে না। সেখানে ওর দিদি সবেতে পারফেক্ট, সুন্দর মেয়ে, ভালো ছাত্রী, আর এখন কন্ট্রাকচুয়াল হলেও কর্পোরেশনের অফিসে কাজও করে। সেখানে রিমা কি করছে? শুধু স্ট্রাগল, যার কোনো শেষ নেই, সীমাহীন স্ট্রাগল। আর উপরি পাওনা হল ঘরের কাজ, বাড়ির লোকের গঞ্জনা আর অসীম ফ্রাস্ট্রেশন।
যেমন তেমন করে মাছের ঝালটা করে দিয়ে দিদিকে খেতে দিল রিমা। কিন্তু খেতে বসে এই দিদি মুখ বেজার করে বলে উঠল, ইস, কি করেছি সেটা? রিমার মুখ দিয়ে বেরিয়ে গেল, যেমন পেরেছি করেছি, না পোষালে নিজে করে নেবি। ব্যাস, সঙ্গে সঙ্গে দিদি রোজ দিনের মতো মাকে বলতে শুরু করল, দেখলে তো মা কেমন কথা বলার ধরন, এ মেয়ে তোমাদের জ্বালিয়ে খাবে এই বলে রাখলাম। রিমার খুব বলতে ইচ্ছা করল, সামান্য একটা চাকরি নিয়ে যা তোর গরম, যেন কি না কি করছিস, টিকে তো রয়েছিস বসের সাথে এদিক ওদিক ঘুরে, সেসব যদি মারা টের পেত তাহলে একেবারে লক্ষ্মী সেজে ঘুরে বেড়ানো বেরোতো তোর। কিন্তু বলতে পারল না। বরাবর একটু মুখচোরা মেয়েই রিমা, কখনো নিজের জন্য নিজের পাশে দাঁড়াতে পারে না ঠিক করে। যে বন্ধুদের দিদি আছে কত ভালো কিছু শোনে তাদের সম্বন্ধে, আর ওর দিদি সব কিছুর থেকে আলাদা, সারাক্ষণ শুধু ওকে কোণঠাসা করেই কি যেন এক শান্তি পায়।
রীমা যখন গ্র্যাজুয়েশন কলকাতা থেকে করার সুযোগ পেল, অন্য কেউ হলে খুশি হতো, কিন্তু ওর দিদি হতে পারেনি। বাবা মাকে খুব বুঝিয়েছিল যাতে ওকে কলকাতায় ভর্তি না করে, কিন্তু রীমার বাবা তবু ওকে ভর্তি করেছিল। ছোট মেয়ের স্বপ্নটা উনিই হয়তো অনুভব করেছিলেন। কিন্তু অনার্সের পর বাড়ি ফেরার সিদ্ধান্তটাই ভুল হয়ে গেল রীমার। উচিত ছিল ওখান থেকেই এমএসসিটা করার। বাবার হঠাৎ শরীর খারাপ হল বলেই ওকে আরও তড়িঘড়ি চলে যেতে হল কলকাতার পাত্তারি গুটিয়ে। তখনই হয়তো স্বপ্নগুলো পিছনে রয়ে গেল, অনেক ক্রোশ পিছনে। খাতার মধ্যে অঙ্ক করতে করতে আবার অনমনস্ক হয়ে গেল। অঙ্ক করতেও যেন আর ভালো লাগে না। কি হবে এত অঙ্ক করে, জীবনের কোনো অঙ্কই তো মেলাতে পারল না। অনলাইনে কিছু ব্যাংকিং প্রিপারেশনের জন্য ক্লাসের সাবস্ক্রিপশন নিয়েছে, টানা ক্লাস না করলে কিছু লাভ নেই, কিন্তু সংসারের ঠেলায় কিছু করেই উঠতে পারছে না। কখনো মায়ের আর্জি, কখনো দিদির কথা, এসব শুনতে শুনতেই দিন কেটে যাচ্ছে। বাবা চায় সবকিছু এড়িয়েও পড়াশোনা করুক, কিন্তু কি আর বলবে, ওনার গুণই তো মেয়ে পেয়েছে। না উনি কিছু জোর দিতে বলতে পারেন, না রীমা। তবু বাবা মাঝে মাঝে এসে বলে, এটুকু পড়লে কি করে হবে মানু, এত কাজ করিস কেন? সংযুক্তা। রীমা তখন মুখ নামিয়ে বলে, আমি না করলে কে করবে বাবা? দিদি বেরিয়ে যায়, মায়ের হাঁটুতে ব্যথা, বাড়িতে থেকে এটুকু না করলেও তো খারাপ লাগে। বাবা তখন মাথায় হাত দিয়ে বলে, নিজের দিকটাও একটু নজর দে এবার, কতক্ষণ আর পড়ছিস, এটুকু পড়াশোনা করে চাকরি হবে? রীমা কোনো উত্তর খুঁজে পায় না। আঠাশ বছর বয়সে ঘরে বসে থাকাটা সত্যিই অভিশাপ, কিন্তু কি করবে ও? দিদির একটা বয়ফ্রেন্ড আছে, সে এখন ঘরবাড়ি করবে, তারপর বিয়ে করবে বলেছে। তাই বাবা মা রীমার দেখাশোনা শুরু করল। কিন্তু মোটা মেয়ে, বয়স বেশি, আর বাবার পণ দেবার জোর নেই, কে আর এগিয়ে আসবে এমন মেয়ের জন্য? সত্যি কিচ্ছু হবে না ওর। বন্ধু বান্ধবী সময়ের সাথে পিছনে রয়ে গেছে, এখন শুধু দায়িত্ব, এমন দায়িত্ব যার কদর কেউ বোঝে না। এইসব আনমনে ভাবছিল অঙ্ক খাতার মাঝে বসে। হঠাৎ ফোনটা বেজে উঠল, দিদির ফোন। দিদি তো ওকে সচরাচর ফোন করে না, যেটুকু করে টাকা চাইতে। অদ্ভুত লাগে ওর, সামান্য টিউশনি করে নিজের খরচটুকু জোগায়ও সেখানে ওর দিদি ওর কাছে টাকা চাইতে কুণ্ঠাও বোধ করে না। তাই ভাবল হয়তো সেরকম কোনো টাকাই চাইবে, তাই ইচ্ছে করে ফোনটা ধরল না। কিন্তু ফোনটা আবার বাজতে লাগল। বাধ্য হয়ে ফোনটা ধরল রীমা।
ফোনের ওপাশে শুধু দিদির কান্না শোনা যাচ্ছে, হাউ হাউ করে কেঁদে যাচ্ছে শুধু। রীমা কিছু বুঝতে পারছে না। এই তো ভালোভাবে অফিস গেল, এরই মধ্যে কি হয়ে গেল? রীমা এক মুহূর্তে দিদির সব খারাপ ব্যবহার, টোন কেটে কথা বলা, ওর বিরুদ্ধে মাদের উস্কানি দেওয়া সব ভুলে গেল। শুধু দিদির কান্না শুনে মনটা খুব কেঁদে উঠল ওর। ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে দিদি তোর? সব ঠিক আছে? এত কাঁদছিস কেন? অনেকক্ষণ পর একটু স্বাভাবিক হয়ে দিদি বলল, আমার চাকরিটা আর নেই রে বোন, আমি কি করব এখন বল? স্যার আমাকে কথা দিয়েছিল আমার পোস্টটা পার্মানেন্ট করে দেবে, আর এখন মুখ ঘুরিয়ে বসে আছে। আমি কি করি বলো তো, কিছু মাথায় আসছে না। এইসব জায়গায় এই তো হয়, ফুর্তির বিনিময়ে প্রতিশ্রুতি অনেক আসে, কিন্তু বাস্তবে সেটা কার্যকরী হয় না। রিমার জায়গায় ওর দিদি থাকলে হয়তো ওর কষ্ট দেখে মজা পেত, শান্তি পেত, কিন্তু রিমা তো তেমন মেয়ে না। দিদিকে শান্ত করে বলল, তুই অত ভাবছিস কেন, সব ঠিক হয়ে যাবে। তুই বাড়ি চলে আয়, অন্য চাকরির চেষ্টা করবি, তাতে কি আছে? অয়নদা আছে, আমরা আছি, ঠিক রাস্তা বের করে নেব, তুই বাড়ি চলে আয়। সংযুক্তা, অয়ন রিমার দিদির বয়ফ্রেন্ডের নাম। বাড়িতে ভালোই যাতায়াত আছে, পরিবারের সদস্যের মতো, তাই খুব সহজেই ওর কথা মাথায় এলো রিমার। কিন্তু দিদি ওর নাম শুনেই ফোপাতে ফোপাতে বলে উঠল, আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই রে। অয়ন অনেক দিনই বলে দিয়েছে ও আমাকে বিয়ে করতে পারবে না, আমাদের কাস্ট মিলছে না বলে, ওর বাড়ি মানছে না। আমি এখন কি করব, আমি কিছু বুঝতে পারছি না।
রীমা অবাক হয়ে গেল। অয়নদা এসব বলেছে? কই দিদি কাউকে কিছু জানায়নি তো, ভেঙেও পড়েনি এতদিন। তবে কি দিদিও মেনে নিয়েছিল সেসব, নাকি বসের সাথে নতুন কিছু ভেবেছিল? সব হয়তো ওকে বলতে পারছে না। রীমা সব প্রশ্ন উপেক্ষা করে শুধু বলল, তুই বাড়ি চলে আয়, সব ঠিক হয়ে যাবে, তুই শুধু বাড়ি চলে আয়। ফোনটা রেখে রীমা ভাবতে লাগল, এর নাম প্রেম, এগুলো ভালোবাসা? এগুলো যদি ভালোবাসার মানে হয় তাহলে ভালো হয়েছে ও কোনো সম্পর্কে জড়ায়নি। একজন সম্পর্কে থেকেও বসের থেকে সুবিধা নেওয়ার জন্য তার সাথে অবলীলায় ঘোরাঘুরি করে, আর একজন এতদিন সম্পর্ক রাখার পর বাবা মা মানছে না বলে সহজেই এড়িয়ে যায়। ভালোই হয়েছে, এমন মানুষদের জন্য সত্যি ভালোবাসার নামটা কলঙ্কিত হয়ে যায়।
দিদি বাড়ি ফিরে আসার পর মা দিদিকে অনেক বোঝাল, কিন্তু বাবা রিমার ঘরে এসে শুধু বলল, তোর দিদি ভালো গল্প বলতে পারে বুঝলি তো, তুই আর এসবের মধ্যে থাকিস না। কলকাতার মেসে আমি কথা বলেছি, আমি জানি ওখানের স্কুলগুলো তুই বারবার অ্যাপ্লাই করেও ক্যান্সেল করেছিস শুধু আমাদের কথা ভেবে, কিন্তু আর করিস না। এখানে থাকলে তুই বাঁচতে পারবি না, বেরিয়ে পড় এখান থেকে। যা রিমা, এবার নিজের জীবনটা একটু নিজের মতো করে বাঁচ। সব যেন রিমার মাথার ওপর দিয়ে যাচ্ছে। দিদির চাকরি চলে গেল, বাবার পেনশনের টাকায় বাবা এত কিছু ম্যানেজ করবে কি করে? রিমার প্রশ্নটা হয়তো বাবা বুঝতে পারল, বলল, তোর দিদি ভুলে গেছে, ওই জায়গাটা আমারও কর্মক্ষেত্র ছিল, ওর সব খবরই আমি পাই, পেয়েছি। দিনের পর দিন ফাঁকি দিলে কোনো বস চাকরি বাঁচাতে পারে না, তাই ওকে আমি ভরসা করি না। তবে বাবা হিসেবে আমার দায়িত্ব আমি দুজনের ক্ষেত্রে সমান পালন করতে চাই। তোর দিদি কি করবে জানি না, কিন্তু তোর জন্য রাখা বিয়ের টাকাটা তুই নিজের সেটেল হওয়ার কাজে লাগা, আমরা এখানে ঠিক চালিয়ে নেব। রিমা আর কথা বাড়াল না। এই সুযোগটা গেলে ও হয়তো সত্যিই আর এখান থেকে বেরোতে পারবে না। আনন্দে চোখে জল এসে গেল ওর। বাবাকে জড়িয়ে ধরে শুধু বলল, thank you বাবা। বাবা রিমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, যা মানু, নতুন জীবন তোর জন্য অপেক্ষা করছে, আর পিছনে তাকাস না। শুধু মনে রাখবি, দুনিয়াতে সুবিধা নেওয়ার লোকের অভাব নেই, নিজেরটা না বুঝতে শিখলে সবসময় পিছনেই রয়ে যাবি। খুব দামি কথাগুলো বলল বাবা। সবাই এমন করে দ্বিতীয় সুযোগ পায় না নিজেদের জীবনে। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণ করার সুযোগ অনেক রিমাই পায় না, হারিয়ে যায় জীবনের অন্ধকারে, আর ফিরতে পারে না আলোর পথে। কিন্তু রিমা পেয়েছে নতুন সুযোগ তার স্বপ্নগুলো বাঁচার জন্য। আর পিছনে তাকার নয়, এগিয়ে গেল রিমা সামনের দিকে, অনেক আশা আর ভরসা নিয়ে নিজের নতুন জীবনের পথে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।